নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আমি খাসির মাংস, এই যে পাগুলো দিয়ে হ্যাঁ আমি স্যুপ তৈরি করব। এই যে দেখুন, এগুলো শরীরের পক্ষে খুব ভালো, যাদের দুর্বল শরীর হ্যাঁ তাদের এই স্যুপ খাওয়া খুব জরুরি দরকার। হ্যাঁ দেখবেন ডাক্তাররাও অনেক সময় বলেন যে এরকম স্যুপ খাওয়াতে। হ্যাঁ, তো আমি আজকে আপনাদের এই স্যুপ করে দেখাবো হালকার মধ্যে। তো চলুন দেখতে থাকুন আমি কি করে করি। আর উপকরণ নিয়েছি, হ্যাঁ এই যে এগুলোকে আমি স্যুপের মধ্যে আগে ভাজবো। ছোটো এলাচ, গোলমরিচ, লবঙ্গ, দারচিনি। আর এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে ধনে পাতা কুচি, রসুন কুচি, আদা কুচি। তো চলুন দেখতে থাকুন আমি কি করে করি। বন্ধুরা, আমি পেঁয়াজটা মানে আপনাদেরকে বলিনি, পেঁয়াজ কুচানো এখানে দেব। তো এই যে মশলাটা, এটা আগে দিয়ে নিলাম। এইটা হালকা করে একটু ভাজতে হবে। দেখুন এই খাসির মাংস বন্ধুরা, হ্যাঁ এই মানে টেংরির যে জুসটা, ওটা খুব উপকারী। যাদের মানে শরীর খুব উইক, দুর্বল বা হ্যাঁ তাদের পক্ষে খুব ভালো। এবারে আমি এক এক করে দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এবারে কাঁচা লঙ্কাটা অল্প করে দেব। এবারে আদা কুচি দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো। এটা একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজগুলো। যতক্ষণ পর্যন্ত একটু লাল হবে হ্যাঁ ততক্ষণ পর্যন্ত আমাকে এই পেঁয়াজটা ভেজেই যেতে হবে। বন্ধুরা, এবারে আমার এটা হয়ে গেছে। এবারে আমি প্রেশার কুকারে এক এক করে জিনিসগুলো দিয়ে দেব। এই যে এবারে আমি এই যে মাংসগুলো দিয়ে দেবো। এবারে আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেবো। নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এবারে লেবুর রসটা দিয়ে দেবো। এবারে আমি এটা আঁচে বসিয়ে দিলাম। প্রেশার কুকারটা বন্ধুরা আমার একটু বড় তো, হয়তো আপনাদের দেখাতে অসুবিধা হতে পারে। এই যে খানিকক্ষণ এভাবে নেড়ে নিতে হবে। এবারে বন্ধুরা আমি জল দিয়ে দেবো। একটু বেশি করে জলটা দিতে হবে, স্যুপটা থাকবে তো, একটু বেশি জল দিতে হবে। এবারে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। খানিকক্ষণ বাদে 20 মিনিট বাদে ঘুরে আসছি। এই বন্ধুরা আমার স্যুপটা হয়ে গেছে, খাসি মাংস টেংরির স্যুপটা হয়ে গেছে। এই যে আমি এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এই যে এইভাবে ছেঁকে নিলে তাহলে পেঁয়াজগুলো এর মধ্যেই চলে যাবে। গুঁড়ো গুঁড়ো পেঁয়াজ থাকে, অনেক কিছু থাকে এর মধ্যে। এই যে এবারে আমি মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এই যে মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে বন্ধুরা একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম। ধনে পাতাটা আপনারা দিতেও পারেন, নাও পারেন।
এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, তাহলে এই যে একদম মানে খাসির মাংস, দেখুন এই যে টেংরির স্যুপ। আপনারা কেমন হয়েছে জানাবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।